বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে যে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার কথা ছিল সেটা বাতিল হয়ে গেছে। এর কারণে বিভিন্ন মানুষে বিভিন্নভাবে ট্রল করতেছে এবং প্রতিবাদ জানাইতেছে। তাদের দাবি হইল, তুরস্কে, সৌদি আরবে, ইন্দোনেশিয়া এগুলো একশো পার্সেন্ট মুসলিম দেশ হওয়ার পরেও সেগুলোতে গানের চর্চা আছে এবং প্রাথমিক বিদ্যালয়গুলোতে গানের চর্চা করা হয়, তাহলে বাংলাদেশে কেন হবে না? আমি তাদেরকে বলতে চাই, ওরে হারামজাদার দলেরা, ওরে হারামজাদা রে, যখন বাংলাদেশে কেউ হিজাবের কারণে অপমানিত হয়, যখন বাংলাদেশের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে হিজাব পরে যাওয়ার ফলে, বোরকা পরে যাওয়ার কারণে যখন কাউকে হেনস্থা করা হয়, কাউকে অপমানিত করা হয়, তখন তোরা হারামজাদারা কেন সৌদি আরবকে দলিল হিসেবে পেশ করস না? তখন তোরা কেন তুরস্ককে দলিল হিসেবে পেশ করে এই আন্দোলন করস না? যেহেতু সৌদি আরবে বোরকা পরার কারণে কেউ অপমানিত হয় না, যেহেতু তুরস্কে হিজাব পরার কারণে কেউ অপমানিত হয় না, যেহেতু ইন্দোনেশিয়াতে পর্দা করার কারণে কেউ লাঞ্ছিত হয় না, হেনস্থার শিকার হয় না, তাহলে বাংলাদেশে কেন পর্দা করার কারণে হেনস্থার শিকার হবে? ওরে হারামজাদার লোকেরা, ওরে বাংলাদেশের হারামজাদারা, তখন কেন তোরা বলস না, যেহেতু সৌদি আরবে মানুষ পর্দা করার কারণে হেনস্থা হয় না, তাহলে বাংলাদেশে কেন পর্দা করার কারণে হেনস্থার শিকার হবে? বাংলাদেশে কেন হিজাব পরার কারণে অপমানিত হবে? বাংলাদেশে কেন বোরকা পরার কারণে লাঞ্ছিত হবে? যেহেতু এখন গান বন্ধ করে দেওয়ার ফলে তোমাদের দলিল পেশ করতে হয় সৌদি আরবকে দিয়ে, তোমরা দলিল পেশ করো তুরস্ককে দিয়ে, তোমরা দলিল পেশ করো ইন্দোনেশিয়াকে দিয়ে। যখন বাংলাদেশে পর্দার কারণে কেউ হেনস্থার শিকার হয়, বলে হারামজাদা, তখন কেন তোমরা সেই দেশগুলোকে দলিল হিসেবে পেশ করো না? কানের নিচে যেটা মারতে পারলে ঠাস ঠাস করে দেয়।